ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম টেস্টের দ্বিতীয় দিন শেষে টিম ইন্ডিয়া এগিয়ে আছে 286 রানে। টিম ইন্ডিয়ার তিন তিনটা ব্যাটসম্যান সেঞ্চুরির দেখা পেয়েছে। কে এল রাহুল অসাধারণ ব্যাট করেছে, জুরেল সেঞ্চুরির দেখা পেয়েছে এবং জাদেজা, রবীন্দ্র জাদেজা সেঞ্চুরির দেখা পেয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি কিংবা বাংলাদেশের মিডল অর্ডার টিম ইন্ডিয়ার খেলা কি কখনো দেখে? এবং দেখার পরে তারা কি লজ্জিত ফিল করে? ভিতরে ভিতরে একটা লজ্জা ফিল করে তারা? না, এনিওয়ে, আমি বাংলাদেশের খেলার আলোচনা করব না আজকে এই ভিডিওতে। এই ভিডিওতে ওয়েস্ট ইন্ডিজ এবং ইন্ডিয়ার আলোচনাটা করব। বাংলাদেশের মিডল অর্ডার কি আমি এই জায়গায় আনছি শুধুমাত্র এই যে রবীন্দ্র জাদেজা ভাই, বুড়ো হয়ে গেছে, হ্যাঁ, লাস্ট 5টা টেস্ট ম্যাচের ইনিংস সম্পর্কে কি আপনাদের ধারণা আছে? ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডের সাথে কি ইনিংসগুলো খেলছে, তারপরে আজকে আবারও সেঞ্চুরি। মানে টপ অর্ডারের পরের যে কাজটা, মিডল অর্ডারদের যে কাজটা কি, এই কাজটা মনে হয় প্রপারলি যদি আপনি শিখতে চান, টিম ইন্ডিয়ার মিডল অর্ডারের ব্যাটিংটা যদি একটু দেখেন, স্কোর কার্ডটা দেখেন, তাহলে শিখতে পারবেন, সাথে সাথে লজ্জা পাবেন। এনিওয়ে, ওই প্রসঙ্গ আজকে আর আনছি না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের প্রথম টেস্টের দ্বিতীয় দিন নিয়ে, যেখানে টিম ইন্ডিয়া 448 রান যোগ করেছে 5 উইকেটের বিনিময়। প্রথম দিন শেষ করেছিল 121 রানে 2 উইকেটের বিনিময়, সেইখান থেকে 448 রান আজ, তাও 5 উইকেটের বিনিময়। টিম ইন্ডিয়া দিন শেষে, দ্বিতীয় দিন শেষে 286 রানে এগিয়ে আছে। প্রথম দিন শেষে 41 রানে পিছিয়ে ছিল, আর দ্বিতীয় দিন শেষে 286 রানে এগিয়ে আছে। ম্যাচটা কোথায় যাচ্ছে সেইটা আলোচনা করার আগে আমার কাছে মনে হয় যে জাদেজাকে নিয়ে যদি একটু আলোচনা না করি তাকে আসলে যথার্থ সম্মান করা হয় না। জাদেজা তার কেরিয়ারের প্রায় শেষ ভাগে কিন্তু চলে এসেছে, কিন্তু তার অলরাউন্ডার পারফরমেন্স দিনকে দিন ভালোই হতে যাচ্ছে। কি বলেন বোলিংয়ে কি ব্যাটিংয়ে, দুইটা সাইডেই তার অলরাউন্ডার পারফরমেন্স মুগ্ধ করে যাচ্ছে এক কথায় বলতে গেলে। দেখেন, জাদেজা ইংল্যান্ডের মাটিতে গিয়ে যেই ইনিংসগুলো খেলেছিল, লাস্ট 4টা 5টা টেস্ট ম্যাচ যদি আপনি দেখেন, তার রান হচ্ছে প্রথম ইনিংসে 20, তারপরের ইনিংসে 107। এর আগের টেস্ট ম্যাচে যদি দেখেন, প্রথম ইনিংসে 72, পরের ইনিংসে অর্থাৎ সেকেন্ড ইনিংসে 61 রান। তার আগের টেস্ট ম্যাচটা যদি দেখেন, প্রথম ইনিংসে 89, সেকেন্ড ইনিংসে 69 রান। আসলে কিছু বলার নাই, একটা ব্যাটসম্যান কতটুকু ফর্মের কতটুকু তুঙ্গে থাকলে তার দ্বারা এরকম পারফরমেন্স হয় সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আউটস্ট্যান্ডিং, মাইন্ড ব্লোয়িং, আরো কি কি ওয়ার্ড আছে ইটালিয়ান ভাষায় বলতে পারি, ব্রাভিসিমো, ব্রাভিসিমো, ইনক্রেডিবিলে বলা যেতে পারে। আসলে আমি মুগ্ধ এই বয়সে এসে জাদেজার এরকম পারফরমেন্স আসলে অন্যদের জন্য একটা মাইল ফলক, অন্যদের জন্য একটা রোল মডেল হিসাবে বিবেচিত হওয়ার কথা যারা আমলে নেয় এই ধরনের খেলা। এনিওয়ে, জাদেজার আজকের যে ইনিংসটা 104 রান এবং অপরাজিতভাবে এখনো সে অপরাজিত আছে। আউট হয়ে গেছেন জুরেল 125 রানে, অন্যদিকে কেএল রাহুল 100 রান করে আউট হয়েছিল। কেএল রাহুলও খুবই ভালো ব্যাট করেছে এবং ইংল্যান্ড সফরেও কিন্তু তার ভালো রান ছিল। শুভমন গিল ইংল্যান্ড সফরে গিয়ে প্রথম ক্যাপ্টেন্সি, পরপর সেঞ্চুরি মেরেছিল দুইটা, অসাধারণ ব্যাটিং, আজকে আবারও অর্ধশতক হাঁকিয়েছে। টিম ইন্ডিয়ার এই দলটাতে পারফর্মারের অভাব নেই এক কথা বলতে গেলে। এক কথায় বলতে গেলে তিনটা সেঞ্চুরি এবং একটা হাফ সেঞ্চুরির দ্বারায় টিম ইন্ডিয়া 448 রানে এই মুহূর্তে আছে 5 উইকেটের বিনিময়ে। দিন শেষ হয়েছে মাত্র দুইটা, 5 দিনের টেস্ট ম্যাচ তো 3 দিন বাকি আছে। আমার কাছে মনে হয় যে এই ম্যাচ টিম ইন্ডিয়া ড্রাইভিং সিটে তো অবশ্যই, এবং ওয়েস্ট ইন্ডিজ ইনিংস ব্যবধানে হারার মতো পুঁজি অলরেডি হয়ে গেছে। 286 রান ওয়েস্ট ইন্ডিজ করতে পারবে না। প্রথম ইনিংসে কত করেছিল ওয়েস্ট ইন্ডিজ? 100 কত, 162, তাই না? 162 রান। দ্বিতীয় ইনিংসে এসে এই রানটা করতে পারে কিনা সন্দেহ আছে ওয়েস্ট ইন্ডিজের। সুতরাং 286 আসলে টিম ইন্ডিয়া যথেষ্ট রান করেছে, আর ওয়েস্ট ইন্ডিজের জন্য এই ম্যাচ আসলে বাঁচানো 99%ই অসম্ভব। 1% সম্ভব, কারণ হচ্ছে ক্রিকেট অনিশ্চয়তার খেলা। আদারওয়াইজ আমি কোনো রিজন দেখি না, কোনো কারণ আমি আসলে দেখি না এই ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের যে বাঁচাতে পারবে। 286 রানে এগিয়ে আছে, তার সাথে যদি আগামীকাল আরো 100 রান করে ছেড়ে দেয়, 386 মানে করলে তো রান করাই যায়। টিম ইন্ডিয়া যদি চায় আরো 200 রান এখানে যোগ করতে পারবে, কারণ হাতে আরো 5 উইকেট রয়ে গেছে, 200 রানের মতো যোগ করতে পারবে। 200 রান যোগ করলে তো এখানে 486 হয়ে যায়, তাই না? 475 রান দেওয়ার মতো আমার কাছে মনে হয় না কোনো কারণ আছে ওয়েস্ট ইন্ডিজকে এত রান দেওয়ার, কোনো কারণ নাই। নিজেদের প্লেয়াররা রেস্ট নিলেই পারে। কালকে দিনে ইচ্ছা করলে ম্যাচ শেষ না হলেও পরশুদিন ম্যাচ শেষ হয়ে যাবে। 4 দিনের বেশি তো এই ম্যাচ আমি কোনোভাবেই দেখি না। পঞ্চম দিনে এই ম্যাচ যাওয়ার কোনো পসিবিলিটি আমার কাছে নাই আসলে। কারণ কালকে যদি টিম ইন্ডিয়া লাঞ্চ পর্যন্ত ব্যাট করে 150 রান যদি করে ফেলে, সেক্ষেত্রে আপনার 400 রানের মোটামুটি একটা 125 রান করলে তো আপনি 400 রানের লিড হয়ে যায়। তো 400 রানের লিড হলে তো কি বলে ওয়েস্ট ইন্ডিজের জন্য এটা ইম্পসিবল ব্যাপার। ওরা হয়তো 100-150 রান করতে পারবে, ম্যাক্সিমাম 200। সেকেন্ড ইনিংসে এসে রান চেস করে জিতা তো ইম্পসিবল ওদের পক্ষে, এবং ওই যে ম্যাচটা ড্রয়ের দিকেও নিয়ে যেতে পারবে না, কারণ দিন মাত্র 2টা শেষ হয়েছে, কালকে 3 নম্বর দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, আড়াই দিন, 3 দিন খেলার মতো ব্যাটসম্যান আসলে ওয়েস্ট ইন্ডিজে নাই। সুতরাং এই ম্যাচ 4 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে এবং ইনিংস ব্যবধানে হারার জন্য টিম ইন্ডিয়া আসলে প্রস্তুত থাকতে পারে। এছাড়া আসলে আমার কিছুই বলার নেই। তবে যতটাই প্রশংসা করি টিম ইন্ডিয়ার মিডল অর্ডারের, সেটাই যেন কম হয়ে যায় আমার দৃষ্টিতে। তবে আমার একটা কথা, এই ধরনের ইনিংসগুলো কি বাংলাদেশের মিডল অর্ডারে যারা খেলে তারা দেখে কিনা, এবং দেখার পরে তারা কি লজ্জা বোধ করে কিনা, লজ্জা ফিল হয় কিনা তাদের, আমার এটা জানার, আমি কখনো যদি সরাসরি তখন আমি জিজ্ঞাসা করবো যে আপনারা কি খেলা দেখেন, মানে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো যারা খেলে, ইন্ডিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, যারা খেলে তাদের মিডল অর্ডারের ব্যাটিংগুলোকে আপনারা দেখেন নাকি? এবং দেখলে কি আপনাদের ব্যাটিং এর সাথে যদি তুলনা করেন কোনোভাবে মনে হয় কিনা যে আপনারা মাইকেল জ্যাকসনের নাচ নাচেন, ক্রিজে এসে বল সুইং করে আপনারাও নাচেন, এমন একবার, এমন একবার, এমনি ঘুরে একবার, এমনি ঘুরে একবার, এমনি ঘুরে একবার, এবং পরিশেষে আউট হয়ে যায় এবং <laughs> এলবিডব্লিউ, ক্লিয়ার এলবিডব্লিউ হওয়ার পরে আবার রিভিউ নেয়। মানে একে তো নিজে আউট হয়, পরে রিভিউটাও নষ্ট করে যায়, অন্য প্লেয়ার রিভিউ যে নিবে সেটার সুযোগ নষ্ট করে যায়। দেখা উচিত টিম ইন্ডিয়ার ব্যাটিং আসলে দেখা উচিত যদি শিখতে চায়। এনিওয়ে, thank you সবাই।